জয় মা দুর্গা। আজকে গণেশ ঠাকুরের বিশেষ পুজো ভাদ্র মাসে, তার শেষ দিন নবমী তিথি। আর সোমবার সঙ্গে মহাদেবের এবং মাতা পার্বতীর পুজো। তো দেখতে পাচ্ছেন আপনারা, আমি আপনাদের একটু দর্শন করানোর চেষ্টা করছি এই মুহূর্তে। সকালবেলার পুজো সম্পন্ন হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আজকে বিশেষ পুজো নবমী তিথি, শুক্লপক্ষে নবমী তিথি ভাদ্র মাসের, এবং গণেশ ঠাকুরের আজকে বিশেষ পুজো ভাদ্র মাসের আজকে শেষ দিন। আপনারা দর্শন করছেন এই মুহূর্তে মা দুর্গার ঘর থেকে মা দুর্গার নবমী তিথির পুজো, শুক্লপক্ষে ভাদ্র মাসের পুজো সম্পন্ন হয়ে গেছে সকালবেলা। তারই কিছু মুহূর্তের দর্শন আপনাদের আমি দিচ্ছি। এবং বিকেলবেলা আপনারা জানেন দুপুরবেলা এখন ভোগের সময়, অন্ন ভোগ এই শুক্লপক্ষের নবমী তিথিতে হয় এবং পরমান্ন এবং খিচুড়ি ভোগ হবে আজকে। এবং প্রত্যেক শুক্লপক্ষের নবমী তিথিতেই মায়ের বিশেষ ভোগ অর্পণ করা হয়, অন্ন ভোগ অর্পণ করা হয়। সকালের পুজো হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে আপনাদের দর্শন দিচ্ছি। কালকে রাধা অষ্টমী ব্রত ছিল এবং আপনারা দেখেছেন এখানে রাধাকৃষ্ণর মূর্তি এখানেও রয়েছে। কৃষ্ণর মূর্তি সবসময় আমার নিজের কার্যালয়, আমার চেম্বার, যেখানে আমি লেখালেখি এবং মানুষের কল্যাণের কাজ করি, সেখানে শ্রীকৃষ্ণের বিগ্রহ গৌ মাতা সহযোগে রয়েছে। আপনারা এখন দর্শন করছেন মা দুর্গার মন্দির থেকে। আমাদের নবমী পুজো সম্পন্ন হয়ে গেছে সকালবেলার। আপনাদের দর্শন দিয়ে এই মুহূর্তে মা দুর্গার ঘর থেকে যারা মায়ের ভক্ত তারা মায়ের দর্শন করে আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এবং সঙ্গে সঙ্গে আপনারা দেখুন এখানে মা কিন্তু আশীর্বাদের ফুল দিয়েছেন। এই ফুলটা হচ্ছে মা দিয়েছেন আশীর্বাদ স্বরূপ। আমাদের মা সন্তুষ্ট হয়েছেন মায়ের পুজোতে। এবং গণেশ পুজোর আজকে শেষ নব, আজকে দু হাজার পঁচিশ ভাদ্র মাসে এই শেষ নবমী তিথিতে, চতুর্থী থেকে নবমীর তিথি পর্যন্ত যে পুজো হয় তার শেষ দিন। সকালবেলার পুজো কমপ্লিট, আপনারা দর্শন করছেন এই মুহূর্তে। সমস্ত বিগ্রহই কিন্তু একদম দৈবিক যোগে এবং দৈবিক একটা সংযোগ বলতে পারেন, সেই রকমভাবেই প্রতিষ্ঠিত, সে ফটো হোক আর বিগ্রহ হোক। আর এই মুহূর্তে এই মুহূর্তে অনেক দূর থেকে দক্ষিণেশ্বরের গঙ্গার ঘাটে স্নান করে অনেক দূর থেকে রোহিত, সুষমা, সুমনা এবং আরও অনেকেই অনেক দূর থেকে পুজো দিতে এসছেন। আজকে নবমী তিথি পুজো এবং পুজো দিতে এসছে, তাদের মঙ্গল হয়েছে এবং তাদের এই জায়গা ভালো লাগছে, তাই তারা পুজো দিতে এসছে আবারও। সেই আজকে পুজো দিয়েছে, পুজো দিয়ে গেল এই মুহূর্তে রোহিত, সুষমা দেখতে পাচ্ছেন জুঁই ফুলের মালা, আমি নীলকণ্ঠ ফুলের মালা বলি বলে মনে হয় ওরা এই মালা নিয়ে এসছে। সঙ্গে একটা পদ্ম ফুল আমি দেখতে পাচ্ছি, সঙ্গে মিষ্টান্ন দিয়ে এবং পুজো এই মুহূর্তে দিয়ে গেছে। এখানে সিঁদুর আলতা দিয়ে মাকে, মা দুর্গাকে। আমার খুব ভালো লাগে গাছের ফুল, গাছের ফুল, বেলপাতা, দুব্বো এগুলো তুলে এনেছে, আমার খুব ভালো লাগছে। আমি সেগুলো আমি অবশ্যই অর্পণ করে দেবো ভগবানকে, মা দুর্গাকে অবশ্যই অর্পণ করে দেবো। এই মুহূর্তে পুজো যারা দিয়েছেন তাদের নামগুলো আর একবার বলবো। সুমনা, সুমনা পুজো দিয়েছে মিষ্টান্ন ভোগ দিয়ে এবং রোস রোহিত, রোহিত ভোগ অন্ন ভোগ দিচ্ছে, আপনার মিষ্টান্ন ভোগ দিয়ে পুজো দিয়েছে। আর দেবাংশু, ছোট্ট একটা বাচ্চার নামে পুজো হয়েছে, পুজো হচ্ছে, পুজো দিয়েছে ছোট্ট একটা বাচ্চা, এই নিয়ে দুইবার আসলো এখানে দেবাংশু, দেবাংশুর কুষ্টি এখানে করানো হয়েছে। এবং আর হচ্ছে সুমনা পুজো দিচ্ছে, সুমনা মিষ্টান্ন ভোগ দিয়ে পুজো দিচ্ছে। এবং এখানে সুষমা আলতা সিঁদুর মাকে অর্পণ করেছে এবং তার সঙ্গে জুঁই ফুলের মালা এবং নীলকণ্ঠ ফুলের মালা অর্পণ করেছে রোহিত। আজকে যারা যারা পুজো দিয়েছে তাদের কথা আমি বললাম। আপনারা মায়ের দর্শন করুন। মা দুর্গার আজকে বিশেষ দিন, আজকে বিশেষ একটা সংযোগ, আজকে নবমীর পুজো, শুক্লপক্ষের নবমী তিথি, এই দিনকে মা দুর্গার বিশেষ পুজো হয় এবং আশীর্বাদ পাওয়াটা একটা বিশাল ব্যাপার। এই মুহূর্তে আশীর্বাদ আমরা পেয়েছি, আমি অত্যন্ত খুশি। সমস্ত ভক্ত যারা মা দুর্গা বলেন প্রত্যেকের মঙ্গল আমি কামনা করি এবং প্রত্যেকের মঙ্গল কামনা করি। তাই মায়ের আশীর্বাদটা একটা বড় ব্যাপার। মা খুশি হয়েছেন, প্রসন্ন হয়েছেন, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। এবং আজকে আমি যে গাছের ফুল তুলে এনেছে জবা ফুল, ঠিক এই রকমই জবা ফুল দেখতে পাচ্ছেন, গেরুয়া রঙের জবা ফুল, এগুলো তুলে এনেছে। আমার উপরে ছাদে হয়, হ্যাঁ, এই ফুলটা আমি টবে বসানো এবং এটা স্বপ্ন দেখেছিলাম এই কালারের গণেশ ঠাকুরকে দেওয়ার জন্য। আমি আপনাদের সেই দর্শন দিচ্ছি। এই অদ্ভুত অদ্ভুত কিছু জিনিস এখানে মায়ের আদেশ, অনুমতি, তার দেখানো পথ, সমস্ত মিলেমিশে একটা দৈবিক ব্যাপার। সবসময় একটা শান্তি বিরাজ করছে মায়ের ঘর থেকে। আমি Maitreyee debi এতক্ষণ দর্শন দিলাম এবং রোহিতদের পুজো আমি দিয়ে দেব।
রোহিত এবং সুমনা, দেবাংশু, সুষমা, ওদের পুজো আমি দিয়ে দেবো। আমি অত্যন্ত খুশি হয়েছি, বাড়ির থেকে অনেক বেলপাতা, টাটকা বেল গাছ থেকে বেলপাতা নিয়ে এসছে এবং তার সঙ্গে আমাদের যেমন এখানে সমস্তটাই বেশিরভাগটাই বাজার থেকে কিনতে হয়, আর তবুও আমরা টবে একটু ইচ্ছা পূর্ণ করি, টবে মাঝে মাঝে লাগিয়ে, গাছ লাগিয়ে তার ফুল যদি হয় খুব ভালো লাগে, মন অত্যন্ত প্রসন্ন হয়। তো যখন বাড়ির থেকে কেউ নিয়ে আসে সেটা আরও বেশি আমার ভালো লাগে। তো বেলপাতা আর ঠিক এরকমই জবা ফুল, টগর ফুল এগুলো নিয়ে এসছে, দুব্ব নিয়ে এসছে, আমি অতি অবশ্যই মায়ের চরণে সেগুলো অর্পণ করে দেবো। আর এই মালা আমি এটা রোহিতকে বলবো, গণেশ ঠাকুর আমার কার্যালয়ে যে গণেশ ঠাকুর আছে তার গলায় জুঁই ফুলের মালা তো এখানে পরানোই রয়েছে, ঠাকুরকে নিজে হাতে পরিয়ে দেবে, এই ঘরে সবার অনুমতি নেই। এবং নীলকণ্ঠ ফুলের মালা আমি মায়ের গলায় এখানে পরিয়ে দিচ্ছি ওদের হয়ে। ভালো থাকবেন সবাই। আশা করি আপনারা মা দুর্গার ঘর থেকে এই যে আমি কিছুক্ষণের জন্য দর্শন দিতে পারলাম, এবং আজকে একটু ব্যস্ততার মধ্যে রয়েছি, একটু ব্যস্ততা, সকাল থেকে পুজো অর্চনা, তারপরে দুর্গা পুজো, সঙ্গে গণেশ পুজো এটা রয়েছে, গণেশ বন্দনা হবে এরপরে, এবং যেটুকুনি পারছি আমরা করার চেষ্টা করি। এবং তার সঙ্গে যারা আমার সঙ্গে খুব একদম রিলেটেড, যারা একদম শ্রদ্ধা ভক্তি করছে, একমাত্র তাদের পুজোই আমি এখানে নিই, প্রার্থনা করে দিই। যত ভক্ত মা দুর্গার নাম করছে, জয় মা দুর্গা বলছে, যত ভক্ত সেখানে ভালোবাসা জানাচ্ছে, যত ভক্ত সেটা শেয়ার করছে, আমি প্রত্যেকের মঙ্গল কামনা করি। মা দুর্গার সামনে মায়ের চরণে কোটি কোটি প্রণাম জানাই তাদের হয়ে, তাদের মঙ্গল হোক, তাদের ভালো হোক, সমস্ত বিপদ থেকে তারা উদ্ধার পাক, এই কামনা করি। সঙ্গে সঙ্গে যারা আজকে পুজো দিয়েছে, একটা আশা করে এসছে, তাদেরও মঙ্গল কামনা করি। জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়। আমি পরে নীলকণ্ঠ ফুলের মালা পরিয়ে আমি অবশ্যই সেই ফটো দিয়ে দেব। মায়ের আজকে মুখ দেখলেই মনে হচ্ছে মা একটু চিন্তিত, এবং অবশ্যই হবে, কাজ হবে। মাকে একটু প্রসন্ন, মা অবশ্যই প্রসন্ন সবার পরে, নালে আশীর্বাদ দিতেন না। এখন আমি যাদের নামে পুজো দিয়েছি তাদের কথা আমি বলছি, মা একটু আমার মনে হচ্ছে মায়ের মুখ দেখে একটু মা প্রসন্ন হতে টাইম নেবে, একটু সময় লাগবে আর কি। আমি প্রদীপের এই মুহূর্তের ইশারাও আপনাদের দেখাই। প্রদীপ একটু ধিমে জ্বলছে, একটু খুব ছোট্ট ছোট্ট করে জ্বলছে, এত ছোট করে সাধারণত জ্বলছে, এটা অনেক বড় কথা। আস্তে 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 এটা হবে, ঠিক হবে। একটু ভক্তিভাবে ধরে রাখলে প্রদীপ অবশ্যই আমাদের নিরাশা করবে না। প্রদীপ দেবতা অবশ্যই তিনি আমাদের সহযোগিতা করবেন, ভক্তর কল্যাণ করবে, এই কামনা করি। এবং একটু শিখাটা দেখে মনে হচ্ছে যে অনেকটা এগোতে হবে, পথ এখনও অনেক বাকি, এগোতে হবে পথ। সেই হিসাবেই আমি প্রদীপের ইশারা এবং মায়ের মুখের ইশারাতেই আমি সমস্ত কিছু মায়ের মুখে মুখ দেখলে এবং মাই ইঙ্গিত দিয়ে দেয় সেটা আমি বুঝতে পারি। এবং যেখানে আমি দেখছি আর একটু আর একটু ধৈর্য সহকারে সময় দিতে হবে মাকে, এবং মা অবশ্যই কল্যাণী, মা অবশ্যই কল্যাণ করবে। এখানে যেহেতু ভক্তরা এসছে, কোনো অসুবিধা হলে অবশ্যই আমি মায়ের উপরে আস্থা, বিশ্বাস, ভরসা রেখে যতই পরীক্ষা আসুক না কেন অবশ্যই আমি বলবো যে ধৈর্য রাখতে, এবং আমি অবশ্যই পথ দেখাবো, যাতে আশা করি ভবিষ্যতে অন্তত পরের পুজোতে হয়তো মা খুব তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যাবেন। অনেক মানুষকে এখানে মা তার সংসার ফিরিয়ে দিয়েছে। অনেক মানুষ আছে যারা স্বীকার করতে চান না অন ক্যামেরায়, তো অনেক মানুষ আছে ডিভোর্সের প্রাক মুহূর্তে এসে ডিভোর্সের কেস নিয়ে এসে তার ডিভোর্স কেস মিটে গেছে, এমনও হয়েছে। আর কিছুদিন আগেই আপনারা দেখতে পেয়েছেন দুটো ভিডিও তো এরকমই আছে যারা স্বীকার করেছে যে হান্ড্রেড পারসেন্ট স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্ক নষ্ট হয়ে গেছিলো, মুখ দেখা দেখি বন্ধ, বাড়িতে ঢোকা বন্ধ, তেমন জায়গায় দাঁড়িয়ে ঠিক হয়ে গেছে। এবং এই নপাড়াতেই, বারাসাতেই আর একটা ঘটনা এরকম যে দীর্ঘদিন যখন মায়ের আশীর্বাদ নিয়ে প্রথম প্রথম একটু অসুবিধা হয়েছে, তারপরে আস্তে আস্তে মায়ের আশীর্বাদ নিয়ে ঠিক হয়ে গেছে। আশা করি মা আবারও প্রসন্ন হবেন, ঠিক প্রসন্ন হবেন। আমি মার কাছে হাত জোড় করে প্রার্থনা করব। আপনাদের সকলকেই আমি মা দুর্গার দর্শন দিলাম সকল ভক্তদের জন্য, সকল ভক্তদের জন্য আমি সবাইকে বলবো মাকে প্রসন্ন করার জন্য সবাই জয় মা দুর্গা বলুন, জয় মা দুর্গা জয় বলুন, জয় মা দুর্গার জয় বলুন।